প্রিয় কমলগঞ্জবাসী, আসসালামু আলাইকুম, আদাব। আমি বিলকিস বেগম, মহিলা ভাইস চেয়ারম্যান, কমলগঞ্জ উপজেলা পরিষদ। কমলগঞ্জ বৈচিত্র্যময় একটি উপজেলা। এখানে দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই একসাথে বসবাস করে আসছি। সামাজিক যে সম্প্রীতি, সেই সম্প্রীতি কমলগঞ্জের মধ্যে একটি উজ্জ্বল দৃষ্টান্ত। সেই সামাজিক সম্প্রীতি যাতে বজায় থাকে, আমি সেই লক্ষ্যে কাজ করেছি বিগত দিনেও এবং সামনেও কাজ করে যাব। বিগত নির্বাচনে আমি যে প্রতিশ্রুতি আপনাদেরকে দিই যে এই সমাজে পুরুষের পাশাপাশি আমরা নারীরাও এগিয়ে আসতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নারীদেরকে বিভিন্ন জায়গায় সুযোগ দিয়েছেন। এই সুযোগগুলো যাতে আমরা নিতে পারি সেই লক্ষ্যে আমি কাজ করেছি এবং আপনাদের সাথেও এই ব্যাপারে সব সময় যোগাযোগ করেছি। আমি চেষ্টা করেছি আমার নারীরা যাতে যোগ্য হয়, নারীরা যাতে এগিয়ে আসে, নারীরা যাতে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে। আমার সাধ্যমতো কাজ করেছি। আমরা নারীরাও চাই আপনাদের পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের জন্য, দশের জন্য, সমাজের জন্য কাজ করতে। সেই জায়গাটুকু থেকে আমি আমার কাজ করার চেষ্টা করেছি। আশা করছি আমার কার্যক্রমগুলো আমার নারীদের, মহিলাদেরকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে অনুপ্রেরণা দিবে। আগামী দিনেও আমি চাই যে পুরুষের পাশাপাশি নারীরাও এগিয়ে আসুক, নারীরাও তাদের মতামত দিক, অর্থনৈতিকভাবে মুক্তি লাভ করুক এবং আগামী সব কিছুতেই, শুধু অর্থনৈতিক না, রাজনীতির ক্ষেত্রেও নারীরা তাদের মতামত দিক। এই লক্ষ্যে আমি আমার কাজ করে যাব। আমরা সদ্যই জাতীয় সংসদ নির্বাচন দেখেছি, নিজেরাও সক্রিয় ছিলাম এই নির্বাচনে এবং খুব শান্তিপূর্ণভাবে আমরা নির্বাচনটা করেছি সবাই মিলে। আশা করছি বিগত দিনে যেভাবে উপজেলা নির্বাচন হয়েছে, আগামী নির্বাচনটাও সেইভাবে শান্তিপূর্ণভাবেই হবে, প্রতিযোগিতামূলক হবে, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। তো আমরা যখনই নির্বাচন আসে তখনই অনেক প্রার্থী থাকেন। তো আমি আশা করব প্রার্থীদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় থাকবে এবং আমরা এই সামনের নির্বাচনটাও সুষ্ঠু, সুন্দর এবং অবাধ, নিরপেক্ষভাবে যাতে নির্বাচনটা হয় সেই প্রত্যাশা করছি। আশা করছি সেরকম নির্বাচন হবে। বিগত 19-এর নির্বাচনে আমি মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হই এবং বিগত 5টি বছর আপনাদের সাথে সবসময় ছিলাম। আমি যে প্রত্যাশা নিয়ে কমলগঞ্জ উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছিলাম, বিগত দিনে আমার কার্যক্রম, আমার গতিবিধি আপনারাই বিবেচনা করবেন। তবে আমি মনে করি আপনাদের সুখে দুঃখে, আপনাদের ডাকে, আপনাদের যে কোনো প্রয়োজনে আমি আপনাদের সাথে থাকার চেষ্টা করেছি এবং আমি থেকেছি। আগামী দিনেও আমি আপনাদের মতামত এবং আপনাদের সহযোগিতা চাচ্ছি। আমরা বিগত দিনে যেভাবে আপনারা আমাকে দলমত নির্বিশেষে এই কমলগঞ্জ একটি ক্ষুদ্র নৃগোষ্ঠী বাংলাদেশের মধ্যে একটি বৈচিত্র্যময় একটি উপজেলা, এটি একটি পর্যটন নগরীও বটে। এখানে বিভিন্ন ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী বসবাস করছি, আমরা মিলেমিশে আছি। এখানে কে হিন্দু কে মুসলিম আমরা কখনো বিবেচনা করিনি। আমরা সবার উপরে মানুষ সত্য, এই ধর্মে বিশ্বাস করে আমি আমার কাজের ধারায় এগিয়ে গিয়েছি। আপনারা সবসময় আমার পাশে ছিলেন, আপনাদের দোয়া, ভালোবাসা এবং আপনাদের সমর্থনে আমি বিগত দিনে ভাইস চেয়ারম্যান হিসেবে ছিলাম। আমি আমার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেছি। আপনারা জানেন উপজেলা পরিষদে খুব সীমিত বরাদ্দ থাকে, সীমিত ক্ষমতা থাকে। এই সীমিত বরাদ্দ এবং ক্ষমতার মধ্যেও আমি আমার সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করেছি। যেখানে প্রয়োজন ছিল যারা যোগাযোগ করেছেন এবং যারা যোগাযোগ করেন নাই, আমি আমার মতো করে ডিস্ট্রিবিউশন করে দেওয়ার চেষ্টা করেছি। হয়তো সবার মন মতো হতে পারিনি, কিন্তু আমার চেষ্টার ত্রুটি ছিল না। আমি আমার সর্বোচ্চটাই দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের সব সময় পাশে ছিলাম। আগামী নির্বাচন সামনেই, আমি আবারও আপনাদের সমর্থনে, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের ভোটে নির্বাচনে প্রার্থী হয়েছি। আমি আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। বিগত দিনে যেভাবে ছিলাম, কিছুটা হলেও এখন আমি শিখেছি কিভাবে আমার অবস্থান থেকে মহিলা ভাইস চেয়ারম্যানের জায়গা থেকে কিছুটা অতিরিক্ত সেবা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কিছু শিখেছি, কিছু চলার পথে অনেক কিছু বুঝতে পেরেছি। আগামীতে এই শিখাটুকু, এই বোঝাটুকু আমি আমার প্রয়োগ করার চেষ্টা করব। আপনারা আমাকে আরেকটিবার সুযোগ দিন, যাতে আমি আপনাদের পাশে সুখে দুঃখে থাকতে পারি।